নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত। SIR নিয়ে আবারও বড় একটা আপডেট সামনে এসেছে। শুনানিতে যারা ডাক পেয়েছিলেন তাদের আর শুনানিতে যেতে হবে না। কাদের শুনানিতে যেতে হবে না, কি জানিয়েছে নির্বাচন কমিশন এই নিয়ে? SIR enumeration form fill up করার সময় যাদের হার্ড কপির মাধ্যমে ভোটার ম্যাপিং হয়েছে অথচ অ্যাপসে ম্যাপিং না হওয়ার কারণে শুনানিতে অনেককে ডাকা হচ্ছিল। কাদের ডাকা হচ্ছিল, কি কারণে তাদের আর শুনানির যে হিয়ারিং হচ্ছে সেই হিয়ারিংয়ে যেতে হবে না, এ নিয়ে নির্বাচন কমিশন বিজ্ঞপ্তি দিয়ে কি জানিয়েছে সবটাই আজকের ভিডিওটির মাধ্যমে বিস্তারিত জেনে নেব। তাই স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নির্বাচন কমিশন মেনে নিয়েছে যে তাদের ত্রুটি রয়েছে। 2002 সালের তালিকায় নাম থাকা সত্ত্বেও শুনানিতে ডাক পড়লেও যাওয়ার প্রয়োজন নেই। 2002 সালের ভোটার তালিকায় নাম রয়েছে, অথচ এবারের SIR এর শুনানি পর্বে যদি ডাক পড়ে কোনো ভোটারের, তবে কি করবেন তারা? 2002 সালের ভোটার তালিকায় নাম রয়েছে, অথচ এবারের SIR এর শুনানি পর্বে যদি ডাক পড়ে কোনো ভোটারের, তবে কি করবেন তারা? শনিবার তা জানিয়ে দিল নির্বাচন কমিশন। এ ব্যাপারে রাজ্যের সকল জেলাশাসককে চিঠি পাঠিয়ে কি করণীয় তা জানালেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও দপ্তর। একই সঙ্গে তারা ত্রুটির কথাও মেনে নিয়েছে। জানিয়েছে, যদি 2002 সালের তালিকায় নাম থাকা সত্ত্বেও শুনানিতে ডাক পড়লে যাওয়ার প্রয়োজন নেই। 2002 সালের SIR তালিকায় নাম ছিল। চলতি SIR পর্বে বাড়িতে এনুমারেশন ফর্মও বিলি করেছেন বুথ স্তরের আধিকারিকরা অর্থাৎ বিএলওরা। সেখানে 2002 সালের তথ্যে ভরে জমা করার পরেও SIR এর শুনানিতে যাওয়ার নোটিশ পেয়েছেন বহু ভোটার, এমনও অভিযোগ উঠেছে। তা নিয়ে শোরগোল শুরু হয়ে গেছে পশ্চিমবঙ্গে। শাসক দল তৃণমূল তো বটেই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ নিয়ে প্রশ্ন তুলেছেন। তারপরে কমিশনের এই সিদ্ধান্ত চিঠি গেল জেলা শাসকদের কাছে। সিও দপ্তর জানিয়েছে যে বিএলও অ্যাপে নো ম্যাপিং দেখাচ্ছে, অথচ 2002 সালের তালিকায় নাম ছিল। এমন অনেকে রয়েছেন নো ম্যাপিং, অর্থাৎ 2002 সালের তালিকার সঙ্গে যে ভোটারদের কোনো ম্যাপিং করা যায়নি তেমন ভোটার। কমিশনের দাবি, কম্পিউটার বা মোবাইল অ্যাপে ভোটারদের তথ্য সঠিকভাবে ধরা না পড়ায় এই সমস্যা দেখা গিয়েছে। এই গরমিলে সংশ্লিষ্ট ভোটারদের কোনো দোষ নেই। এ ধরনের সমস্যা সম্পূর্ণ প্রযুক্তিগত। কমিশন জানিয়েছে যে সংশ্লিষ্ট ভোটারদের শুনানিতে ডাকা হবে না, এমনকি নোটিশ পাঠানো হবে না। যদি এমন কোনো ভোটার শুনানি নোটিশ পান তবে তাদের শুনানি যাওয়ার প্রয়োজন নেই, তাদের শুধু পুরনো ভোটার তালিকায় তথ্য দিলেই হবে। জেলা শাসকদের পাঠানো চিঠিতে কমিশন জানিয়েছে, 2002 সালের ভোটার তালিকার কাগজ দেখে সেই তথ্য জেলা নির্বাচনী আধিকারিক ডিইও যাচাই করবেন। শুধু ডিইও নয়, দায়িত্ব বর্তাবে ইআরও বা এইআরওর উপরেও। কমিশন জানিয়েছে তারাই যাচাই করে দরকারি কাগজ ওয়েবসাইটে আপলোড করে বিষয়টি মিটিয়ে দেবেন। সিইও আরও জানিয়েছে, প্রয়োজনে ওইসব ভোটারদের বাড়িতেও যেতে পারেন বিএলও। তিনি গিয়ে ভোটারদের সঙ্গে ছবি তুলতে পারেন, পরে সেই ছবি অনলাইনে আপলোড করা হবে। প্রমাণ রাখতে এই ছবি আপলোড করা হবে বলে জানিয়েছে কমিশন। তারা স্পষ্ট করেছে, যদি কেউ অভিযোগ করেন বা কোনো ভোটারের তথ্যে গরমিল থাকে তবেই তাকে ডাকা হবে শুনানির জন্য।
রাজ্যে ভোটারদের খসড়া তালিকা প্রকাশের পর SIR এর যে দ্বিতীয় অধ্যায় শুরু হয়েছে, শুনানির জন্য ভোটারদের নোটিশ পাঠানোর প্রক্রিয়া শুরু করেছে কমিশন। এই অবস্থায় গত সোমবার কলকাতার নেতাজি ইন্ডোরের দলের বুথ স্তরের এজেন্টদের নিয়ে সভা করেছিলেন মমতা। সেই সভা থেকে তিনি জানান, 2002 সালের কোনো ভোটারের যে ঠিকানা ছিল এখন সেই ঠিকানা বদলে গিয়েছে। তার অভিযোগ, এই বিষয়গুলি বিবেচনা না করে ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে। মমতার দাবি, বাস্তবতার কথা না মেনে ভুল ম্যাপিং করা হচ্ছে, এটা একটা গ্রেট ব্লান্ডার। এবার সেই ত্রুটির কথাই মানল কমিশনও। এই হচ্ছে SIR নিয়ে যে আপডেট। এর ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.